আয়াত 103। فأراد أن يستفزهم من الأرض فأغرقناه ومن معه جميعا। অনুবাদ: অতঃপর ফিরাউন তাদেরকে দেশ থেকে উচ্ছেদ করার ইচ্ছা করল, তখন আমরা তাকে ও তার সঙ্গীদের সবাইতে নিমজ্জিত করলাম। ১ নং ফুটনোটের বিবরণ। এটি হচ্ছে এই কাহিনীটি বর্ণনা করার মূল উদ্দেশ্য। মক্কার মুশরিকরা মুসলিমদেরকে এবং রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে আরবের মাটি থেকে উৎখাত করার অপেক্ষা আপনাকে দেশ থেকে উৎখাত করার চূড়ান্ত চেষ্টা করেছিল। যেমন অন্য আয়াতে বলা হয়েছে, আর তারা আপনাকে দেশ থেকে উৎখাত করার চূড়ান্ত চেষ্টা করেছিল আপনাকে সেখান থেকে বহিষ্কার করার জন্য, তাহলে আপনার পর তারাও সেখানে অল্পকাল টিকে থাকত। সূরা আল ইসরা ৭৬। তাই তাদেরকে শোনানো হচ্ছে, ফিরাউন এসব কিছু করতে চেয়েছিল মুসা ও বানি ইসরাইলের সাথে, কিন্তু কার্যত হয়েছে এই যে ফেরাউন ও তার সাথীদেরকে নির্মূল ও নিশ্চিহ্ন করে দেয়া হয়েছে এবং পৃথিবীতে মুসা ও তার অনুসারীদেরকে বসবাস করার ব্যবস্থা করা হয়েছে। এখন তোমরাও যদি একই পথ অবলম্বন করো, তাহলে তোমাদের পরিণামও এর থেকে ভিন্ন কিছু হবে না।